ভালোবাসার নাজুক বন্ধন, যখন অভিযোগ নয়, অনুভূতি টিকিয়ে রাখে সম্পর্ক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের জন্য নিয়ে এলাম একটি অন্তর ছোঁয়া আলোচনার আয়োজন, যেখানে কথা হবে সম্পর্কের মিষ্টি সৌরভ নিয়ে আর তার নাজুকতা নিয়ে। দেখুন প্রিয়জনেরা, যখন আমরা সংসার গড়ি তখন শুধু দেয়াল ঘর তৈরি করি না, তৈরি করি এক আশ্রয়, যেখানে থাকে হাসি, কান্না, অভিমান, রাগ, ভালোবাসা, সবকিছুই। কিন্তু সেই আশ্রয় কি সবসময় শান্ত থাকে, নাকি মাঝে মধ্যে ছোট্ট ঝড় এসে দেয়ালকে কাঁপিয়ে তোলে? প্রকৃত সত্য হল, স্বামী স্ত্রীর সম্পর্কটা যেমন মিষ্টি, তেমনি ভীষণ নাজুকও বটে। দুজন মানুষ, দুই ভিন্ন দুনিয়ার, ভিন্ন পরিবেশ, ভিন্ন স্বভাব, ভিন্ন অভ্যাস, ভিন্ন চাহিদা, আর এই ভিন্নতার মাঝেই গড়ে ওঠে বোঝাপড়ার সেতু। কিন্তু যদি সেই সেতুতে ফাটল ধরে, তখনই একসাথে থাকা মানুষের মাঝে জন্ম নেয় নীরব দেয়াল। ভাবুন তো, যদি প্রতিটি কথোপকথন অভিযোগের ধারালো ছুরিতে শুরু হয়, তবে কি ভালোবাসার কোমল ফুলটা বাঁচতে পারে? বরং অভিযোগের জায়গায় যদি আমরা অনুভূতির কথা বলি, তাহলে ক্ষতের ব্যথাটা কতটাই না নরম হয়ে যায়। যেমন, তুমি আমাকে সময় দাও না বললে হয়তো অভিযোগের কাঁটা বিঁধবে, কিন্তু যদি বলা হয় তোমাকে ভীষণ মিস করি, তখন সেই একই অনুভূতির হৃদয়ে ভালোবাসার নরম ছোঁয়া জাগিয়ে তোলে। প্রিয় দর্শক, সংসার মানে শুধু একসাথে থাকা নয়, বরং বোঝাপড়ার নীরব সুরে তাল মিলিয়ে হাঁটা। অভিযোগ নয়, অনুভূতির ভাষা। রাগ নয়, সহনশীলতার আলিঙ্গন। এই সবই গড়ে তুলে নিরাপদ আশ্রয়। আর এখানেই মূল প্রশ্ন দাঁড়ায়, যদি মনোমালিন্য বাড়তে থাকে আর আমরা চুপচাপ দেয়ালের আড়ালে ঢুকে যাই, তবে সম্পর্কের সেই ভাঙন কে সামলাবে? চলুন দর্শক, এই প্রশ্নের সমাধান খুঁজি বাস্তব অভিজ্ঞতার আলোকে একটি গল্পের মাঝে। জীবনের গল্প। রাত তখন প্রায় এগারোটা। বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। জানালার কাঁচ বেয়ে বৃষ্টির ফোঁটা গড়িয়ে নামছে নিচে। ঘরের ভেতরে আলো জ্বলছে ম্লান, আর সেই আলোয় বসে আছে অরূপ আর মেঘলা, দুজন মানুষ, অথচ একসাথে থেকেও যেন আলাদা এক জগতে। অরূপের হাতে ধরা খবরের কাগজ, কিন্তু চোখ সেদিকে নেই। মেঘলা রান্নাঘরে দাঁড়িয়ে থালা ধুচ্ছে, কিন্তু তার হাতের শব্দে ঝনঝনি যেন রাগে অভিমানে আরও ভারী হয়ে উঠছে। দুজনেই নীরব। নীরবতা এতটাই ঘন যে মনে হয় যেন বৃষ্টির শব্দ সেখানে হারিয়ে গেছে। হঠাৎ মেঘলা থেমে গেল, গলা ভারী করে বলল, তুমি বদলেছ অরূপ, আগের মতো সময় দাও না। আমি কি এতটাই অচেনা হয়ে গেছি? অরূপ ধরা গলায় উত্তর দিল, মেঘলা, প্রতিদিনের দৌড়ঝাঁপ, কাজের চাপ, সবকিছুই আমাকে ক্লান্ত করে দেয়। আমি কি ইচ্ছে করে তোমাকে দূরে ঠেলি? কথাগুলো সত্যি হলেও মেঘলার বুকের ভেতর যেন কাঁটার মতো বিঁধল। সে চুপ করে গেল, কারণ তার কানে পৌঁছাল না যত্নের ভাষা, বরং ব্যস্ততার অজুহাত। প্রিয় দর্শক, এখানেই আসল সংকট। সম্পর্কের দেয়াল কখনো বড় কোনো ঝড়ে ভাঙে না, বরং ভাঙে প্রতিদিনের ছোট ছোট নীরবতায়, অভিযোগে, অভিমানে। অরূপ হঠাৎ থেমে খবরের কাগজটা নামিয়ে রাখল। অনেকক্ষণ মেঘলার দিকে তাকিয়ে থেকে আস্তে করে বলল, তুমি জানো মেঘলা, আজ অফিসে বসে হঠাৎ মনে হচ্ছিল তোমাকে ছাড়া এই পৃথিবী কতটা ফাঁকা। আমি যদি সেটা তোমাকে বলতে পারতাম, তাহলে হয়তো তোমার কষ্ট এতটা গভীর হতো না। মেঘলার চোখ ভিজে গেল। সে ধীরে ধীরে এগিয়ে এসে বলল, তাহলে বলো অরূপ, কেন মুখের ভাষায় তুমি এই অনুভূতি প্রকাশ করতে পারো না? আমি তো শুধু সেটাই চাই। দুজনের চোখে চোখ মিলল। সেখানে ছিল অভিমান, আবার ছিল ভালোবাসার অদৃশ্য নদীও। প্রিয় দর্শক, এই মুহূর্তটা কি শুধু অরূপ আর মেঘলার, নাকি আমাদের প্রত্যেকের জীবনের গল্পেরই প্রতিচ্ছবি? কতবার আমরা ভেবেছি সে আমার কথা বোঝে না, অথচ হয়তো সে চেয়েছিল বোঝাতে, কিন্তু শব্দ খুঁজে পায়নি। অরূপ হঠাৎ উঠে দাঁড়িয়ে মেঘলার কাছে গেল, নিঃশব্দে তার হাত ধরে বলল, চলো ঝগড়া বাদ দেই, চলো একদিন বৃষ্টির রাতে আবার নতুন করে শুরু করি। মেঘলা চোখ মুছতে মুছতে হেসে উঠল। সেই হাসি যেন বলল, ভালোবাসা অভিযোগে নয়, অনুভূতিতে বেঁচে থাকে। প্রিয় দর্শক, দেখুন, অভিযোগ যদি না থেকে যায় তবে সম্পর্ক রক্ষা পায়। চুপ করে থাকা নয়, বরং খোলা মনে কথা বলাটাই পারে দেয়ালের ফাঁক মেরামত করতে। তাহলে প্রশ্ন হল, আজ আমরা আমাদের প্রিয়জনকে অভিযোগের ভাষায় আঘাত করছি, নাকি অনুভূতির কোমল স্পর্শ দিচ্ছি? একবার ভেবে দেখুন, সেই নীরব সম্পর্কের দেয়ালে হয়তো আজই আপনার ভালোবাসার শব্দ দরকার। সম্মানিত দর্শক, আজকের আলোচ্য বিষয় অনুযায়ী শুনুন কিছু তাত্ত্বিক দিক নির্দেশনা ভগবদ্ গীতা থেকে। যে ব্যক্তি আসক্তিহীন, যে প্রেম ও দয়ার দ্বারা কাজ করে এবং যার মন স্থির, সেই সত্যিকার অর্থে জীবনে উন্নতি লাভ করে। ভগবদ্ গীতা তিন উনিশ।
বাইবেল থেকে, সবকিছুর ওপরে ভালোবাসা পরিধান করো, যা সবকিছুকে পূর্ণ ঐক্যে আবদ্ধ করে। কলোসিয়ান্স তিন চোদ্দ। মনোবিজ্ঞান থেকে, ভালোবাসার সবচেয়ে গভীর শক্তি হল যত্ন। যত্ন মানুষকে নিরাপত্তা দেয়, নিরাপত্তা মানুষকে বিশ্বাস দেয়, আর বিশ্বাস সম্পর্ককে টিকিয়ে রাখে। Carl Rogers, humanistic psychology. আল কুরআন থেকে, আর তার নিদর্শনগুলির মধ্যে এও রয়েছে যে তিনি তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া স্থাপন করেছেন। সূরা রুম ত্রিশ একুশ।
সহজ কবির সরল কথা, ভালোবাসা কোনো অলঙ্কার নয়, এটি এক অদৃশ্য আলো। যত্ন সেই আলোর প্রদীপ, আর সতর্ক মন সেই আলোর রক্ষা কবচ। যেখানে যত্ন আছে সেখানে বিশ্বাস জন্ম নেয়, যেখানে বিশ্বাস আছে সেখানে ভালোবাসা প্রস্ফুটিত হয়। মনে রাখবেন, ছোট্ট একটি যত্নশীল আচরণও সম্পর্ককে নতুন করে বাঁচিয়ে তুলতে পারে। প্রিয় দর্শক, আপনাদের প্রতি প্রশ্ন, আপনার জীবনে সর্বশেষ কবে এমন একটি ছোট্ট যত্নের কাজ করেছেন যা প্রিয় মানুষকে নিঃশব্দে হাসিয়েছে? কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা, অন্যদের জন্য হতে পারে প্রেরণা। আপনার গঠনমূলক কমেন্টের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ আনতে সহজ কবি। সম্মানিত দর্শক, নতুন নতুন হৃদয়ছোঁয়া শিক্ষণীয় ভিডিও পেতে মহাকালের সঙ্গী চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রিয় মানুষকে পাঠিয়ে দিন যদি তাকে বাস্তবমুখী আধ্যাত্মিক জ্ঞানে সমৃদ্ধ করতে চান। পরম করুণাময় আমাদের সকলের অন্তরকে ভালোবাসায় ভরিয়ে দিন। আমিন। শুভকামনায় সহজ কবি। যোগাযোগ অথবা গঠনমূলক পরামর্শ দিতে চাইলে ইমেল করুন SohojKobi at the rate of Gmail dot com অথবা কমেন্ট করে কন্টেন্ট সম্পর্কে ভালো মন্দ লিখুন। ইনশাল্লাহ আমরা একসাথে এগিয়ে যাব জ্ঞান আহরণের পথে। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশাপাশি লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে গল্পগুলো ছড়িয়ে দিন দুনিয়া ও আখেরাতের কল্যাণ কামনায়। আজকের মতো এই গল্প থেকে বিদায় নিচ্ছি। সংকলক আমি সহজ কবি। দেখা হবে আগামী জীবনমুখী নতুন গল্পে।